একটা তেলের ড্রামের মধ্যে কি থাকতে পারে? তেলই থাকবে, কিন্তু তেলের ড্রামের মধ্যে কাঠের গুঁড়া এবং এই কাঠের গুঁড়ার সাথে মিক্স করা আছে অসংখ্য ফেনসিডিলের বোতল, যেটা গোপন সংবাদের ভিত্তিতে ডিবির একটি টিম গাজীপুরের হাইওয়ে রাস্তায় কিন্তু তারা অভিযান চালায় এবং সেইখান থেকে আসলে তারা এই ড্রামটি উদ্ধার করে এবং ড্রামের মধ্যে থাকা বিপুল পরিমাণে ফেনসিডিলের বোতল তারা কিন্তু উদ্ধার করতে সক্ষম হয়। তো বাঙালির আসলে কি আজব বুদ্ধি দেখেন, যে একটা তেলের ড্রামের মধ্যে টোটালি আটকানো ছিল, এটা পরে কাটা হয়েছে, কেটে আসলে বের করা হয়েছে বোতলগুলা। কিন্তু বাঙালির দেখেন কি বুদ্ধি, তেলের ড্রামের মধ্যে সে হচ্ছে কাঠের গুঁড়া দিছে এবং সেই কাঠের গুঁড়ার মধ্যে ফেনসিডিলের বোতলগুলো, অনেক অসংখ্য বোতল। তো বাঙালির বুদ্ধির কাছে আসলে অন্যান্য মানুষের বুদ্ধি আসলে কিছুই না, কারণ বাঙালি জাতি আসলে কিভাবে একটা জিনিসকে আসলে এক জায়গায় থেকে অন্য জায়গায় নিয়ে যাবে সেটা খুব ভালো করেই জানে। ফেনসিডিল আমরা দেখেছি এর আগেও নানান পদ্ধতিতে নানান ওয়েতে আসলে ফেনসিডিল পাচার করা হইতো, এক জায়গায় থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হইতো। তো সেরকমই এবারের চিত্রটা দেখলেন যে ড্রামের মধ্যে, তেলের ড্রামের মধ্যে কাঠের গুঁড়া এবং কাঠের গুঁড়ার সাথে কিন্তু ফেনসিডিলের বোতলগুলা এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া হচ্ছিল। পরবর্তী ডিবির অভিযানে কিন্তু সেটা ধরা পড়ে।